আমরা অনেক সময় নিজেদের জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে শুধুমাত্র দুনিয়াবি চোখে দেখি। আমরা বুঝি না আল্লাহ কখন আমাদের সম্মানের মর্যাদা বাড়িয়ে দিচ্ছেন। আমরা মনে করি সম্মান মানে হয়তো শুধুই মানুষ আমাদের প্রশংসা করলেই হয়, কিন্তু আল্লাহর দৃষ্টিতে সম্মান সম্পূর্ণ ভিন্ন একটা বিষয়। কোরআনে ইরশাদ করা হয়েছে, যাকে ইচ্ছা তুমি সম্মান দাও, যাকে ইচ্ছা অপমান করো, সমস্ত কল্যাণ তোমারই হাতে, নিশ্চয়ই তুমি সর্ববিষয়ে সক্ষম। সূরা আলে ইমরান আয়াত ২৬। সম্মান তখনই আসে যখন আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের দলে তুলে নেন। কিন্তু আমরা কিভাবে বুঝব তিনি আমাদের সম্মান দিচ্ছেন? এই ভিডিওতে আমরা আলোচনা করব সাতটি গভীর লক্ষণের ব্যাপারে, যেগুলোর মধ্যে একটি হলেও যদি আপনার জীবনে দেখা দেয় তাহলে বুঝে নেবেন আল্লাহ আপনাকে সম্মানিত করছেন। নাম্বার ১, আপনার অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে যায়। কখনো কি এমন হয়েছে যে আপনি একা আছেন, কেউ দেখছে না, কিন্তু তবুও কোনো ভুল কাজ করতে গিয়ে হাত কেঁপে ওঠে, চোখে পানি চলে আসে, হৃদয় ধুকপুক করে ওঠে? আপনি সেই কাজ থেকে নিজেকে সরিয়ে নেন শুধুমাত্র এই ভেবে যে আপনার রব, আপনার আল্লাহ আপনাকে দেখছেন। এই অনুভবটাই হলো তাকওয়া। এই কাঁপুনি, এই ভয়, এই সচেতনতা, এটাই হলো আল্লাহ দেওয়া সম্মানের প্রথম ও অন্যতম বড় লক্ষণ। আল্লাহকে ভয় করা বা আল্লাহভীতি এমন এক সম্মান যা কেবল জীবন্ত হৃদয়ধারী ব্যক্তি অর্জন করতে পারে, যার ভিতরে ঈমান আছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে বেশি তাকওয়াবান, অর্থাৎ আল্লাহ ভীরু, যে আল্লাহকে ভয় করে। এই আয়াতটি সরাসরি বলেছে সম্মান আসে তাকওয়া থেকে, অর্থাৎ যার অন্তরে আল্লাহর ভয় আছে তাকেই আল্লাহ সম্মানিত করেন। আল্লাহ আরও বলেছেন, বিশ্বাসীরা তো তারাই যাদের হৃদয়ে আল্লাহর নাম উচ্চারিত হলে ভয় সৃষ্টি হয় এবং তাদের ঈমান বৃদ্ধি পায়। এখানে বলা হয়েছে, যারা আল্লাহর নাম শুনলেই কেঁপে ওঠে তাদেরই অন্তর জীবন্ত, তাদেরই অন্তরে সম্মান প্রতিষ্ঠিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তোমাদের চেহারা বা ধন সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও আমলের দিকে তাকান। অর্থাৎ অন্তরের তাকওয়াই হলো আসল সম্মান। দুনিয়াবি রূপ সম্পদ কিছুই আল্লাহর কাছে মূল্যবান নয় যদি অন্তরে আল্লাহ ভীতি না থাকে। অন্য একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করো যেন তোমরা একজন অপরিচিত বা পথচারী। এই হাদিস নির্দেশ করে যে দুনিয়ার প্রতি মোহ কাটিয়ে আল্লাহর ভয়ে অন্তর গেঁথে নিলেই সম্মান আসে। আপনার জীবন কেমন হবে যদি আপনার মনে ভয় থাকে, আপনার রবের ভয়, তাহলে গুনাহ থেকে দূরে থাকা। তাকওয়াবান ব্যক্তির সবচেয়ে বড় গুণ হলো সে গোপন গুনাহ থেকেও নিজেকে রক্ষা করে। আল্লাহর ভয়ে সে নিজেকে পাহারা দেয়। আপনি যদি আল্লাহকে ভয় করেন, আপনার ইবাদতের স্বাদ অনুভব হবে। তাকওয়া শুধু গুনাহ থেকে রক্ষা করে না, বরং নামাজ, কোরআন তেলাওয়াত, দোয়া এসবেও এক অপার প্রশান্তি এনে দেয়। আল্লাহর সাহায্য অনুভব হয়। যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য পথ খুলে দেন। দুনিয়াবি সম্মানের চেয়ে আখিরাতের সম্মান বড় মনে হবে। আপনি চিন্তা করবেন না কে কি বলল, আপনি শুধু চিন্তা করবেন আল্লাহ কি খুশি। এক নারী প্রতিদিন গোপনে তাহাজ্জুদ পড়তেন, কেউ জানত না। একদিন তিনি মারা যান। তখন তার ছেলে তার ঘরে এক কোণে মাটির নিচে একটি খাতায় প্রতিদিনের তাহাজ্জুদের হিসাব পেল। এই নারী কখনো কারো কাছে বলতেন না, আল্লাহর জন্য গোপনে ইবাদত করতেন। এটাই অন্তরের তাকওয়া। মৃত্যুর পর মানুষ বুঝেছে তিনি কত সম্মানিত ছিলেন। তাকওয়া থাকলে জীবন কষ্ট হলেও শান্তি থাকে। তাকওয়া আপনাকে মানুষের নয়, আল্লাহর চোখে বড় করে তোলে। তাকওয়া মানুষকে গর্বিত নয়, নম্র করে তোলে। কিভাবে বুঝবেন আপনার অন্তরে তাকওয়া স্থায়ী হয়েছে? গোপনে গুনাহ করতে গেলে অপরাধবোধ হয়, দোয়া না করলে কষ্ট লাগে, নামাজ ছুটলে মনে হয় কিছু হারিয়ে গেছে, কাউকে কষ্ট দিলে আপনি শান্তিতে থাকেন না। মানুষ আপনাকে না বুঝলেও আপনি শান্ত থাকেন, কারণ জানেন আল্লাহ আপনার সাথে আছেন। প্রিয় দর্শক, অন্তরে তাকওয়াই হলো আসল সম্মান। মানুষ যাকে সম্মান নাও দিতে পারে, আল্লাহ তাকে এমনভাবে সম্মানিত করেন যে ফেরেশতারা তার পাশে থাকে, দোয়াগুলো কবুল হয়, পাপ থেকে বাঁচার শক্তি আসে, আর আখিরাতের জান্নাত তার জন্য তৈরি হয়ে যায়। যদি তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাকে সম্মানিত করবেন এমনভাবে যেভাবে দুনিয়া ভাবতেও পারবে না। হে আল্লাহ, আমাদের অন্তরে তোমার সেই ভয় দিন যা আমাদের সম্মানিত করবে। নাম্বার 2, অন্যদের দ্বারা আপনি ঈর্ষার শিকার হন, কারণ আল্লাহ আপনাকে বিশেষ কিছু দেন। আপনি হিংসার শিকার হচ্ছেন, এটা আপনার সম্মানের প্রমাণ হতে পারে। জীবনে এমন সময় এসেছে যখন আপনি নিজেকে নিয়ে চিন্তিত হয়েছেন, কেন যেন সবাই আমার বিরুদ্ধে, আমি তো কিছুই করিনি, তবুও কেউ আমাকে সহ্য করতে পারে না। কাজে সফলতা এলেই চারপাশে কাঁটা বেড়ে যায়। প্রিয় দর্শক, আপনি কি জানেন এগুলোই হতে পারে আল্লাহর পক্ষ থেকে সম্মান ও তার পক্ষের নির্বাচিত বান্দা হবার আলামত। হিংসা ও ঈর্ষা এমন একটি বাস্তবতা যা আপনি নিজে কিছু না করলেও মানুষ আপনাকে লক্ষ্য করে, কেননা আপনি আল্লাহর পক্ষ থেকে বিশেষ কিছু পাচ্ছেন। তারা হিংসা করে কেননা আল্লাহ তাদের প্রতি তার অনুগ্রহ বর্ষণ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হিংসা আগুনের মতো, নেক আমল পুড়িয়ে ফেলে।
যখন তুমি দেখো কেউ ঈর্ষা করছে, জানবে তুমি এমন কিছু পেয়েছো যা সে পায়নি, আর এটা আল্লাহর অনুগ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হিংসা থেকে বাঁচো, কারণ এটি পূর্ববর্তী উম্মতের ধ্বংস করেছে। তারা একে অপরকে হত্যা করত এবং সম্পর্ক ছিন্ন করত। তুমি কি জানো ঈর্ষার কারণ কি? আল্লাহ আপনাকে অল্পতে অনেক কিছু দিচ্ছেন। আপনার মধ্যে এমন গুণ আছে যা চোখে পড়ে। আপনি হয়তো পরিশ্রম করে কিছু অর্জন করেছেন, কিন্তু অন্যরা তা সহ্য করতে পারে না। আপনি দোয়া করেন, ধৈর্য রাখেন, আর আল্লাহ কবুল করেন। আপনি পেছনে থেকেও এগিয়ে গেছেন, এটাই মানুষ হজম করতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার চাচারা ঈর্ষা করতেন। আবু লাহাব ও অন্যান্য কুরাইশ নেতা হিংসার বশবর্তী হয়ে বলতো, এই লোক নবী হয় কিভাবে? আমাদের মধ্যে তো কেউ নবী হয়নি। আল্লাহ বলেন, তারা বলে, কুরআন কেন এই দুই বড় শহরের কোনো প্রধান ব্যক্তির ওপর অবতীর্ণ হলো না? এটি ঈর্ষার এক সুস্পষ্ট প্রমাণ। সম্মান তখনই আসে যখন আল্লাহ নিজে কাউকে কিছু দেন। হজরত আইয়ুব আলাইহিসসালাম ধৈর্যের সৌন্দর্য আর ঈর্ষার শিকার। তিনি ছিলেন ধনী, সৎ, আল্লাহ ভীরু। মানুষ ঈর্ষা করত, তার ধন সম্পদ নষ্ট হলো, তবুও তিনি ধৈর্য রাখলেন। আল্লাহ তাকে দ্বিগুণে ফিরিয়ে দিলেন। এটাই সম্মানের সেরা রূপ। আপনি যখন ঈর্ষা করেন, আপনি যখন ঈর্ষার শিকার, বুঝবেন আল্লাহ আপনাকে বিশেষ মর্যাদা দিচ্ছেন। আপনি এমন কিছু করছেন যা সঠিক এবং সফলতার দিকে নিয়ে যাচ্ছে। আপনার অবস্থানে পৌঁছানো অনেকের পক্ষে কঠিন, তাই ঈর্ষা করে। আপনার অন্তরে আল্লাহর ভালোবাসা আছে, আপনার দোয়া কবুল হচ্ছে, আর এটা অন্যদের চোখে সহ্য হয় না। আপনি কি করবেন যখন ঈর্ষার শিকার হবেন? প্রথমেই ধৈর্য ধরবেন। হাদিসে বলা হয়েছে, যখন কেউ অন্যায়ভাবে কষ্ট দেয় আর তুমি ধৈর্য ধরো, তোমার মর্যাদা আল্লাহ নিজে বাড়িয়ে দেন। আল্লাহর নিকট আশ্রয় নিও। আমি আশ্রয় চাই হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে। আপনার আমল ও ইবাদত চালিয়ে যাবেন। ঈর্ষাকারীরা চায় আপনি হেরে যান। আপনি আমল দ্বিগুণ করুন। দোয়া করবেন ঈর্ষাকারীর হেদায়েতের জন্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই কারো ক্ষতির দোয়া করতেন না, বরং হেদায়েত চাইতেন। নিজের প্রশান্তি বজায় রাখবেন। আল্লাহ যদি আপনাকে ভালোবাসেন, তবেই তার বান্দারাই আপনাকে ঈর্ষা করবে। ঈর্ষা আসলে সম্মানের আলামত, তবে পরীক্ষাও। যখন কেউ আপনাকে হিংসা করে, মনে রাখবেন এটি একটি ইমামা। আপনি সম্মানের টুপিতে একটি পালক পেয়েছেন। এটি একটি পরীক্ষা। আপনি ধৈর্য রাখলে আল্লাহ আপনাকে আরও সম্মান দেবেন। এটি একটি দরজা।
আখিরাতে বড় মর্যাদার দরজা খুলে যায় এই কষ্টের বিনিময়ে। ঈর্ষা মানেই আপনি আল্লাহর বিশেষ বান্দা। দুনিয়াতে এমন অনেক সম্মান আছে যেটা মানুষ দেয়, কিন্তু ঈর্ষা এমন এক জিনিস যা মানুষ স্বাভাবিকভাবে আপনাকে দেয় না, কিন্তু আপনি সেটা পেয়েছেন বলে কষ্ট পায়। আপনি জানেন না আপনার একটি হাসি, একটি দোয়া, একটি পোস্ট, একটি আমল কত মানুষের মনে ঈর্ষা জাগিয়ে তুলছে। কিন্তু আল্লাহ জানেন এই ঈর্ষা আপনার সম্মানের পরিচয়। তাই বলুন, হে আল্লাহ, তুমি আমাকে ঈর্ষার মাঝেও নিরাপদ রাখো, আমার ধৈর্যের দ্বারা আমাকে মর্যাদা দাও। হে আল্লাহ, তুমি যেভাবে আমাকে সম্মান দিচ্ছ তেমনই আমাকে তৌফিক দাও তার রক্ষা করার। নাম্বার 3, আপনার কাছ থেকে মানুষ মুখ ফিরিয়ে নেয়, কিন্তু আপনি আল্লাহর স্বাধীনে চলে যান। জীবনের এক পর্যায়ে আমরা সবাই একাকিত্ব অনুভব করি। যাকে সবচেয়ে আপন ভাবতাম সে সরে যায়। পরিবার, বন্ধু, স্বজন এক এক করে সরে যায়, কথা কমে যায়, যোগাযোগ হারিয়ে যায়। অনেক সময় আমরা হতাশ হই, ভেঙে পড়ি, চোখে পানি আসে, ভাবি আমি কি ভুল করলাম। কিন্তু আপনি কি জানেন, যখন মানুষ আপনার কাছ থেকে সরে যায় তখন আল্লাহ আপনাকে নিজের কাছে টেনে নেন। এটাই সেই সম্মান যেটা দুনিয়া বোঝে না, কিন্তু আখিরাত বুঝে। একাকিত্ব মানে আল্লাহর টান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন তিনি তাকে দুনিয়া থেকে আলাদা করেন যাতে সে তার হয়ে যায়। অন্য এক হাদিসে বলা হয়েছে, তোমরা আল্লাহর দিকে ফিরে যাও যখন দেখবে মানুষ তোমাকে ছেড়ে দিচ্ছে। একাকিত্ব মানেই আপনি আল্লাহর কাছাকাছি যেতে সুযোগ পাচ্ছেন। যখন মানুষ আপনাকে ছেড়ে যায়, আল্লাহ আপনাকে কাছে নেন, আপনাকে নির্জনে দোয়া ও কান্নার সুযোগ দেন। আপনি যে সময়ে একা থাকেন সেই সময়ে আল্লাহ আপনার হৃদয়ে দোয়ার ভাষা দেন। আপনি মসজিদ বা সিজদার দিকে ঝুঁকে পড়েন। একা থাকলেই আপনার মন নামাজে পড়ে। এটাই আল্লাহর টান। আপনি মানুষের চেয়ে আল্লাহর কথা বেশি ভাবেন, কথা কমে যায়, ভাবনা বেড়ে যায়, আল্লাহর সাথে সম্পর্ক গভীর হয়। কেউ আপনাকে না বোঝে, তবুও আপনি ভালো থাকতে শিখে যান। রাতের গভীরে একা বসে কাঁদেন, কিন্তু মনে শান্তি পান। আপনি মানুষকে মিস করেন, কিন্তু জানেন আল্লাহ আছেন। এটাই হলো ইবাদতের সৌন্দর্য, যে সৌন্দর্য একাকিত্ব ছাড়া আসে না। আপনি যদি এখন একা হন, তাহলে জেনে রাখুন আল্লাহ আপনাকে ফাঁকা করে দিয়েছেন যাতে আপনি তার জন্য পূর্ণ হতে পারেন। মানুষকে সরে যেতে হয়েছে যেন আপনি আল্লাহর দিকে হাঁটেন। আপনার কান্না আর সেজদা, এগুলোই আপনার সম্মানের চাবি। কোরআনে বলা হয়েছে, আল্লাহই যথেষ্ট তোমার জন্য। যারা বিশ্বাস করে তাদের জন্য আল্লাহই বন্ধুত্বপূর্ণ। আপনি যদি একা হন, তাহলে মনে রাখুন, আল্লাহই আপনার প্রকৃত সাথী। একজন নারী যাকে তার স্বামী ছেড়ে যায়, সন্তান দূরে চলে যায়, পরিবার ভুল বোঝে, সব কিছু থেকে একা, 3 বছর কান্না, দুঃখ আর অপমানের পর এক রাতে কুরআন খুলে পড়েন, তোমার রব তোমাকে ছেড়ে যাননি, তিনি তোমার প্রতি বিরক্ত নন। সেই রাত থেকে শুরু হয় পরিবর্তন। এখন সে কুরআনের হাফেজা, অনেক নারীর জীবন গড়ে দিচ্ছে। সম্মান কোথায় থেকে এলো? একাকিত্ব থেকে। একাকিত্ব আল্লাহ যেভাবে সম্মান দেন। আপনি কষ্ট পেয়েছেন, তার কাছে বেশি আবেদন করতে পারেন। আপনি কাঁদতেন, তিনি আপনার চোখের পানি সংরক্ষণ করেন। আপনি নীরব, তিনি আপনার হৃদয়ের আওয়াজ শোনেন। আপনি ধৈর্য রাখেন, তিনি আপনার মর্যাদা বাড়িয়ে দেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক গড়ুন, সিজদায় সময় দিন, রাতে তাহাজ্জুদকে অভ্যাস করুন, নিজের আত্মাকে শুদ্ধ করুন, অন্যের জন্য দোয়া করুন। মানুষের মুখ ফিরিয়ে নেওয়া প্রাকৃতিক, কিন্তু আপনি যদি আল্লাহর দিকে ফিরে যান, তবে জান্নাত আপনার জন্য প্রস্তুত। যে ব্যক্তি আল্লাহকে পায় সে আর কাউকে না পেলেও ক্ষতিগ্রস্ত নয়, আর যে আল্লাহকে হারায় সে সব কিছু পেয়েও নিস্তব। তাই দোয়া করি, হে আল্লাহ, তুমি যখন সবাইকে দূরে সরাও, আমাকে তোমার কাছে টেনে নাও। হে আল্লাহ, একাকিত্বে আমাকে সম্মান দাও, যেন আমি শুধু তোমারই হয়ে যাই। আমিন। নাম্বার 4, আপনার প্রতি মানুষের সম্মান ও ভালোবাসা বৃদ্ধি পায়। আপনি কখনো খেয়াল করেছেন এমন অনেক মানুষ আছেন যাদেরকে সবাই সম্মান করে, ভালোবাসে, অথচ তারা নিজে থেকে কিছু করেনি, নিজের সম্পর্কে কিছু বলেনি, কাউকে দাওয়াত দেননি, তবুও তারা মানুষের কাছে অতি প্রিয়, অতি সম্মানিত। এই ভালোবাসা কোথায় থেকে আসে? এটা আসে আসমান থেকে, এটা আসে আল্লাহর পক্ষ থেকে। যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, তখন তিনি দুনিয়ার সকল মাখলুকের অন্তরে ওই বান্দার জন্য ভালোবাসা ঢেলে দেন। এটাই আল্লাহর পক্ষ থেকে সম্মান। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি জিব্রাইল আলাইহিসসালামকে বলেন, আমি অমুককে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। তখন জিব্রাইল আলাইহিসসালাম তাকে ভালোবাসেন এবং আসমানবাসীদের বলেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, তোমরাও তাকে ভালোবাসো। তখন আসমানবাসীরাও তাকে ভালোবাসে এবং দুনিয়ার মানুষের মধ্যেও তার জন্য গ্রহণযোগ্যতা সৃষ্টি হয়। এটি সম্মানের সবচেয়ে মহান রূপ। অকারণেই মানুষ আপনাকে ভালোবাসে, কারণ আসমানে আপনার নাম উচ্চারিত হয়েছে। আপনি কিভাবে বুঝবেন এই সম্মান ও ভালোবাসা আল্লাহর পক্ষ থেকে আসছে? তাহলে শুনুন, অপরিচিত লোকরাও আপনাকে শ্রদ্ধা করে, কোনো কারণে নয়, শুধু দেখে, কথা শুনে বা আপনার উপস্থিতিতে মানুষ স্বাভাবিকভাবেই সম্মান দেখায়। শত্রুরাও আপনাকে খোলাখুলিভাবে অপমান করতে দ্বিধাবোধ করে। আপনি যেভাবে চলেন, কথা বলেন, যেভাবে নিজেকে পেশ করেন, তাতে এমন এক গাম্ভীর্য ও সৌন্দর্য থাকে যা দুনিয়াবি নয়। ছোটরাও ভালোবাসে, বড়রাও শ্রদ্ধা করে। এটা আপনার মুখের কথা নয়, বরং আপনার চরিত্রের রূপ। আপনি নীরব থাকলেও মানুষ মনে রাখে। আপনি অনেক কিছু না বলেও অন্যের হৃদয়ে জায়গা করে নেন। আপনি যখন সত্যিকারের ইমানদার হবেন, আপনি তখন চুপ করেও অনেক কিছু বলবেন। আপনি সৎ থাকেন, আল্লাহ আপনার সম্মান রক্ষা করেন। আপনি আত্মপ্রচারে না গিয়েও মানুষের হৃদয়ে জায়গা করে নেন। আপনি অন্যদের জন্য দোয়া করেন, তাই মানুষও আপনাকে ভালোবাসে। ভালোবাসা ও সম্মান দুইটা জিনিস জোর করে পাওয়া যায় না। আপনি টাকা দিয়ে ভালোবাসা কিনতে পারবেন না, আপনি ক্ষমতা দিয়ে সম্মান আদায় করতে পারবেন না। আপনি মেকআপ দিয়ে সৌন্দর্য কিনতে পারেন, কিন্তু হৃদয়ের আলো কিনতে পারবেন না। এইসব আল্লাহর পক্ষ থেকে আসে। যদি আপনি ভাবেন আমি কিছুই করিনি, তবুও সবাই আমাকে ভালোবাসে, তাহলে ভাবুন আপনি এমন কিছু করছেন যা শুধু আল্লাহ দেখছেন। আপনি হয়তো একদিন গোপনে সিজদায় কেঁদেছেন, হয়তো আপনি গোপনে রোজা রেখেছেন, কাউকে দান করেছেন, হয়তো আপনি কাউকে মাফ করে দিয়েছেন, যা দুনিয়া জানে না। আল্লাহ জানেন তিনি সন্তুষ্ট হয়েছেন আর আপনাকে ভালোবেসেছেন। সেই ভালোবাসাই এখন মানুষের অন্তরে গেঁথে গেছে। ধৈর্যশীলরা মানুষ ও ফেরেশতাদের সম্মান পায়। এই সম্মান শুধু দুনিয়া সীমাবদ্ধ নয়। হাদিসে আছে, যে ব্যক্তি আল্লাহর জন্য কাজ করে, আল্লাহ তার জন্য আসমানে এমন একটি আলো তৈরি করেন যা আখিরাতে তাকে চিনিয়ে দেয়। মানুষের ভালোবাসা একদিন চলে যেতে পারে, কিন্তু আল্লাহর জন্য অর্জিত ভালোবাসা চিরস্থায়ী। কিভাবে এই সম্মান ধরে রাখবেন? আত্মগর্ব করবেন না, আল্লাহকে কৃতজ্ঞতা জানাবেন, সৎকর্ম চালিয়ে যাবেন, মানুষের উপকার করবেন, গোপনে ইবাদত চালিয়ে যাবেন। যে মানুষ নিজের ভালোবাসা এবং সম্মান পাওয়ার জন্য ছোটে না, বরং আল্লাহকে পাওয়ার জন্য ছোটে, আল্লাহ তাকে এমনভাবে সম্মানিত করেন যা দুনিয়া নিজ চোখে দেখে আশ্চর্য হয়। হে আল্লাহ, তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে সারা দুনিয়া আমাকে ভালো না বাসলেও চলবে, আমার কিছু যায় আসে না। কিন্তু তুমি যদি ভালোবাসো, তাহলেই আমি সম্মানিত। হে আল্লাহ, তুমি আমাকে এমন এক বান্দা করো যাকে তুমি ভালোবাসো এবং যাকে তুমি মানুষদের কাছেও ভালোবাসা দাও। নাম্বার 5, আপনার দোয়া কবুল হওয়া শুরু হয়, এমনকি ছোট ছোট জিনিসেও। আপনার কখনো এমন হয়েছে কি, মনে মনে চেয়েছেন আল্লাহ আজ যেন কোনো কষ্ট না হয়, এবং সত্যি শান্তিতে দিন কেটেছে?
মনে মনে বলেছিলেন, আল্লাহ আজ যেন ওটা পেয়ে যাই, এবং ঠিক ওটাই আপনার হাতে এসেছে। আপনি কারো জন্য দোয়া করেছেন, আর কিছুদিনের মধ্যেই দেখলেন সেই মানুষের জীবন বদলে গেছে। এই অভিজ্ঞতাগুলো শুধু অনুভব করতে হয়, মুখে বোঝানো যায় না। এগুলোই ইশারা দেয় আল্লাহ আপনাকে সম্মানিত করছেন, আপনাকে কবুলের দরজায় নিয়ে এসেছেন। দোয়া হলো আল্লাহর প্রতি ভালোবাসার একান্ত সম্পর্ক। আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। এখানে কোনো সীমা নির্ধারণ নেই। শুধু বড় দোয়া করো বলা হয়নি, বরং যা চাও ডাকো, আমি দিচ্ছি। আল্লাহ আরও বলেছেন, তোমার পালনকর্তা তোমার খুব নিকটেই আছেন। বান্দা যখন তাকে ডাকে, তিনি তার ডাকে সাড়া দেন। কখন ডাকলে, কিভাবে ডাকলে, এর চেয়ে বড় কথা হলো আপনি ডাকলেন, এটাই আল্লাহর কাছে প্রিয়। নাম্বার 6, আল্লাহ আপনার জন্য পাপের রাস্তা বন্ধ করে দেন। আপনি কি কখনো এমন অভিজ্ঞতা পেয়েছেন? গুনাহ করার জন্য পরিস্থিতি তৈরি হয়েছিল, কিন্তু হঠাৎ কিছু এমন ঘটল যে আপনি আর করতে পারলেন না। আপনি চেয়েছিলেন একটা ভুল পথে যেতে, কিন্তু হঠাৎ মন পাল্টে গেল। কেউ আহ্বান করেছিল গুনাহের দিকে, কিন্তু ভেতর থেকে একটা অদৃশ্য বাধা এসে দাঁড়িয়ে গেল। আপনি আর এগোতে পারলেন না। এই ঘটনা যদি একবার না বারবার ঘটে থাকে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন। তিনি আপনার জন্য পাপের রাস্তা নিজ হাতে বন্ধ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো গুনাহ করতে গিয়ে তা থেকে ফিরে আসে শুধুমাত্র আল্লাহর ভয়ে, আল্লাহ তাকে এমন প্রতিদান দেন যেন সে সেই কাজ করেনি। অন্য হাদিসে বলা হয়েছে, আল্লাহ যার কল্যাণ চান তাকে গুনাহ থেকে ফিরিয়ে রাখেন। আল্লাহ আপনার জন্য পাপের রাস্তাগুলো একে একে বন্ধ করে দেন। আপনি কিভাবে বুঝবেন আল্লাহ আপনার জন্য পাপ বন্ধ করে দিচ্ছেন? আপনি চাইলেও পাপ করতে পারেন না। যখনই করতে যান বাধা আসে, শরীর অসুস্থ হয়ে যায়। এটাই আল্লাহর অদৃশ্য হস্তক্ষেপ। গুনাহ করতে গিয়ে আপনার অন্তর কেঁদে ওঠে। আপনি কাজটি করার আগেই মনে হয় আল্লাহ আমাকে দেখছেন। এক সময় যে পাপে আনন্দ পেতেন, এখন সেখানেই গ্লানি লাগে। আপনি উপলব্ধি করেন, আমি ভুল করছি, আল্লাহকে কষ্ট দিচ্ছি। আল্লাহ কেন আপনার পাপের দরজা বন্ধ করেন? কারণ আপনি তার কাছে দোয়া করেছেন, হে আল্লাহ আমাকে হেফাজত করো। আপনি কোনো এক রাতে সেজদায় পড়ে কেঁদেছেন। আপনি সত্যি পাপ ত্যাগ করতে চান। আল্লাহ আপনাকে ভালোবাসেন। আল্লাহ আপনাকে পবিত্র রাখতে চান আখিরাতে বড় সম্মানের জন্য। নাম্বার 7, আপনার জীবনে বড় কোনো দায়িত্ব বা আমানত আসা শুরু হয়। হঠাৎ করে আপনি অনুভব করতে শুরু করেন আপনার কাছ থেকে সবাই পরামর্শ চায়, পরিবারের বড় সিদ্ধান্তে আপনার কথা শোনা হয়। অজান্তে আপনি নেতা, গাইড বা কাউন্সিলর হয়ে উঠেছেন। কোথা থেকে যেন একের পর এক দায়িত্ব আসছে। আপনার মনে প্রশ্ন জাগে, আমি তো প্রস্তুত না, আমি তো এমন কিছু চাইনি। তবুও একের পর এক আমানতের বোঝা আসতে থাকে। জানেন কেন? কারণ আল্লাহ আপনাকে সম্মান দিচ্ছেন, তিনি আপনাকে পরীক্ষায় নিচ্ছেন, উত্তরণের জন্য প্রস্তুত করছেন। এটাই সেই আলামত। আল্লাহ আপনাকে বেছে নিয়েছেন। আল্লাহর দায়িত্ব মানেই নির্বাচিত বান্দা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা প্রত্যেককে দায়িত্বশীল এবং প্রত্যেকে নিজের দায়িত্ব সম্পর্কে প্রশ্নবিদ্ধ হবে। যাকে আল্লাহ দায়িত্ব দেন তাকে সেই দায়িত্বের উপযোগীও করেন। অন্য হাদিসে বলা হয়েছে, যে ব্যক্তিকে আল্লাহ দায়িত্ব দেন এবং সে দায়িত্ব ঠিকভাবে পালন করে, সে কিয়ামতের দিনে নূরের আসনে থাকবে। আপনি কিভাবে বুঝবেন আল্লাহ আপনার কাঁধে দায়িত্ব দিচ্ছেন? প্রথমে মানুষ আপনার সিদ্ধান্ত চায়। আপনি চুপ থাকলেও মানুষ এসে বলে, আপনি কি বলবেন, আপনার মতামত কি? আপনি কোনো কাজ শুরু করার আগেই মনে হয় এটা আমার দ্বারা হবে না, কিন্তু পরিণামে আপনি সফল হন, কারণ এটা আল্লাহর পক্ষ থেকে সহায়তা। যদি আপনি বারবার দায়িত্বপ্রাপ্ত হন, যদি কেউ আপনার উপর ভরসা করে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে ভালোবাসেন, তিনি আপনাকে পছন্দ করেন। আল্লাহ যখন কাউকে দায়িত্ব দেন, তখন তিনি তার ফেরেশতাদের বলেন, এই বান্দার পেছনে থাকো। প্রিয় দর্শক, আজ তুমি দুনিয়ার হয়তো অচেনা এক উপেক্ষিত, হয়তো কেউ তোমার মেধা বোঝে না, হয়তো পরিবার তোমার মূল্য দেয় না, হয়তো তুমি শুধু ভাবছো আমার জীবনে কেন এমন হচ্ছে। কিন্তু একবার হৃদয় দিয়ে ভাবো, তুমি কি কাঁদো নামাজে? তুমি কি চুপচাপ আল্লাহকে ডেকে যাও কেউ না জানলেও? তুমি কি গুনাহ থেকে ফিরতে চাও কিন্তু বারবার হেরে যাও, তবুও আবার উঠে দাঁড়াও? তাহলে শোনো, তুমি সাধারণ কেউ নও, তুমি সেই ব্যক্তি যার অন্তরে আল্লাহর ভয় স্থায়ীভাবে গেঁথে গেছে, যাকে দেখে মানুষ ঈর্ষা করে, কারণ আল্লাহ তাকে বিশেষ কিছু দেন, যার চারপাশ থেকে সবাই সরে যায় কিন্তু আল্লাহ কাছাকাছি নিয়ে নেন, যাকে মানুষ অকারণেই ভালোবাসে কারণ আল্লাহ তাকে ভালোবাসেন, যার দোয়া কবুল হতে শুরু করে এমনকি অল্প চাওয়াগুলোতেও, যার জন্য আল্লাহ গুনাহের রাস্তা নিজ হাতে বন্ধ করে দেন, যার জীবনে বড় দায়িত্ব আসা শুরু হয় কারণ সে নির্বাচিত একজন। এর মানে হলো আল্লাহ তোমাকে সম্মান দিচ্ছেন, তোমাকে তৈরি করছেন বড় মর্যাদার জন্য, জান্নাতি আসন, আখিরাতের সম্মান, ফেরেশতাদের প্রশংসা এবং তার নিজ স্বাধীনের জন্য। তুমি হয়তো আজ কান্না করছো, কিন্তু আকাশে তোমার জন্য দোয়া করা হচ্ছে। তুমি হয়তো হতাশ, তুমি ভাবছো কেন আমি বারবার হারাই, হেরে যাই, অবহেলিত হই, কিন্তু তুমি জানো না তোমার সব কষ্ট একদিন তোমার সম্মানের সিঁড়ি হয়ে দাঁড়াবে। আল্লাহ তোমাকে সম্মান দিয়েছেন। এই সাতটি লক্ষণের মাধ্যমে তিনি তোমার ভবিষ্যতের বার্তা দিয়েছেন।
এখন তুমি ঠিক করবে, তুমি কি এই সম্মানের যোগ্য থাকতে চাও? তুমি কি আল্লাহর পথে এগিয়ে যেতে প্রস্তুত? তুমি কি সেই বান্দা হতে চাও যাকে আসমানে ফেরেশতারা জানে? হে আল্লাহ, এই সাতটি লক্ষণ যদি আমার মধ্যে থাকে, তাহলে আমাকে আরও শক্তি দাও, যেন আমি এই সম্মান ধরে রাখতে পারি। যদি আমার মধ্যে এখনও না থাকে, তাহলে আমাকে এমন বান্দা বানাও যার ওপর তুমি সন্তুষ্ট হও, যার নাম তুমি আসমানে উচ্চারণ করো। হে রব, আমি সম্মান চাই না মানুষের কাছে, আমি চাই কিয়ামতের দিন তোমার আরশের ছায়ায় সেই সম্মান। হে আল্লাহ, আমাকে সেই বান্দা করো যার চোখের অশ্রু থাকে, কিন্তু অন্তরে তোমার ভালোবাসা জ্বলজ্বল করে। আমিন। মনে রেখো, মানুষের সম্মান ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সম্মান চিরস্থায়ী। তুমি হয়তো এখন একা হাঁটছ, কিন্তু আল্লাহ যদি তোমার পাশে থাকেন, তাহলে তুমি সবার চেয়ে সম্মানিত। তুমি হারাওনি, তুমি নির্বাচিত। আল্লাহ আমাদের সবাইকে তার সেই প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন, যাদের প্রতি দুনিয়ার সম্মান, আখিরাতের পুরস্কার ও জান্নাতের আশ্বাস প্রস্তুত আছে। সবাই অবশ্যই একবার কমেন্টে আমিন লিখবেন।